আসসালামু আলাইকুম, চিটাগাং Car Collection থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি জসিমউদ্দিন। যারা রাশ এবং X NOAH যে গাড়ি নিতে চান সরাসরি আমাদের এই নাম্বারে ফোন করতে পারেন। রাশ 2007 মডেল, রেজিস্ট্রেশন 2010-এ। X NOAH 2006 মডেল, রেজিস্ট্রেশন 2010-এ, 2 ডোর পাওয়ার। যারা নিতে ইচ্ছুক নিচে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। রাস্তা খুব পরিষ্কার গাড়ি। X Noah 2 ডোর পাওয়ার। পরিষ্কার গাড়ি, দুইটা গাড়ি আছে। X নোয়ার দাম দেওয়া হয়েছে 14 লাখ টাকা, কিছুটা কমবে। আর রাশিটা 11 লাখ টাকা। যারা নিতে ইচ্ছুক সরাসরি ফোন করতে পারেন। ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি। টু ডোর পাওয়ার। রাশের ভিতর দেখেন খুব পরিষ্কার গাড়ি, কোনো কাজ কাম নাই। যারা নিতে ইচ্ছুক সরাসরি ফোন করুন। দাম দেওয়া হয়েছে 11 লাখ টাকা, সামান্য কিছু 19-20 করা যাবে। আগে পিছে গ্লাস অরিজিনাল আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, সিএনজি করা আছে।
দোনোটা প্রাইভেট ইউজ গাড়ি। রাশ 2007 মডেল, 10-এর রেজিস্ট্রেশন, X NOAH 2006 মডেল, 10-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন। যারা নিতে ইচ্ছুক সরাসরি ফোন করতে পারেন। কোনোটাই প্রাইভেট গাড়ি। X NOAH নেবেন না রাশ নেবেন, চিন্তা ভাবনা আপনাদের কাছে। যারা নিতে ইচ্ছুক সরাসরি ফোন করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।